সো আজকে ভিডিওতে থাকছে এই অসাধারণ luncher টি কোথা থেকে পাবেন, কিভাবে ইনস্টল করবেন এবং কিভাবে সেট আপ করবেন, ফুল প্রসেস থাকছে আজকের এই ভিডিওতে।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অসাধারণ একটি luncher দেখাবো। luncher টি কীভাবে ইনস্টল করবেন, কোথায় থেকে ইনস্টল করবেন সব ভিডিও শেষে দেখাবো। সো যখন luncher টিকে ফার্স্ট ওপেন করবেন ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর যদি কোনো পারমিশন চাই অবশ্যই পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। দেওয়ার পর এখানে অ্যাড আইকন দেখতে পারতেছেন, অ্যাড আইকন একটা ক্লিক করে দেবেন। অ্যাড আইকনে ক্লিক করার পর নিচে দেখতে পারতেছেন অ্যাড অ্যাপ, অ্যাড অ্যাপে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনারা luncher টার ভেতর কোন কোন অ্যাপস রাখতে চান সেই অ্যাপসগুলো এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এখানে ব্যাক অপশন দেখতে পারতেছেন, ব্যাকে ক্লিক করে দেবেন। luncher টা সেট আপ করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেট ওয়ালপেপার, সেট ওয়ালপেপারে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের luncher টি সেট আপ হয়ে গেছে এবং অ্যাপ luncher টি দেখুন অসাধারণ একটি luncher. তো আপনারাই মনের মতো করে কাস্টমাইজ করতে পারেন এবং আপনার যত খুঁটিনাটি ছোটোখাটো সেটিংগুলো আছে আপনারা নিজেরাই ট্রাই করে দেখতে পারেন। সো অ্যাপস অ্যাপটির লিঙ্ক আমার ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ততক্ষণ সাথে থাকার জন্য।